আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা মূলত আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে মোট হচ্ছে তোমাদের দুশো মার্কের এক্সাম হয়ে থাকে, এর মধ্যে একশো মার্ক থাকে হচ্ছে জিপিএর উপর। তোমার এসএসসি, এইচএসসি, সিজিপিএ যা থাকবে তার চল্লিশ পার্সেন্ট, আর এইচএসসি জিপিএ যা থাকবে তার ষাট পার্সেন্ট। এই মূলত এখানে তোমাদের একশো মার্ক। এরপরে পরীক্ষার মানবন্টন যদি দেখো, এখানে ব্যবসা শিক্ষার জন্য বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে দশ, হিসাব বিজ্ঞানে বিশ এবং ব্যবসা নীতি ও প্রয়োগে হচ্ছে বিশ। আবার দেখো মানবিকের ক্ষেত্রে বাংলা ইংরে বাংলা এবং ইংরেজিতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মার্ক, সাধারণ জ্ঞানে দশ এবং এইচএসসিতে এইচএসসিতে হচ্ছে পঠিত যে কোনো চারটি বিষয়ের অ্যান্সার করতে হবে। এইচএসসিতে তোমরা হচ্ছে ছয়টি বিষয়ে মানবিক থেকে যারা আছে পড়াশোনা করো, তার ছয়টার মধ্যে থেকে তোমাদের হচ্ছে চারটা অ্যান্সার করতে হবে, যে চারটা তুমি পড়ে আসছো। আর বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে দশ, পদার্থতে সতেরো, রসায়নে সতেরো, গণিত এবং জীববিজ্ঞানে হচ্ছে ষোলো। যে কোনো একটা অ্যান্সার করতে পারবো গণিত বা জীববিজ্ঞানের মধ্যে, যার যেটা ভালো লাগে। আর এখানে যদি বলি পাস মার্ক হচ্ছে চল্লিশ, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। আর বাংলা এবং ইংরেজিতে বাধ্যতামূলক হচ্ছে পাস করতেই হবে, না হলে তুমি ফেল বলে বিবেচিত হবা। আর এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য মূলত আমরা N U S C national university admission coaching, প্রতিটা জেলায় জেলায় তোমরা হচ্ছে এখানে কোচিং সেন্টারে আমাদের শাখাগুলো আছে, তোমরা এখানে ভর্তি হয়ে প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে পারো। কারো কোনো কিছু যদি প্রশ্ন জানার থাকে কমেন্ট করে জানাও, আমরা তোমাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।